তুমি কি এখন রাতে ঘুমাও না? রাতে ঘুম হয় তোমার? খুব জলদি কি ঘুমিয়ে পড়ো? তাহলে যে বলতে আমার সাথে কথা না বললে তোমার ঘুম আসে না। কই, এখন তো আর আমার সাথে কথা হয় না। তাহলে তুমি ঘুমাও কি করে? তবে কি আমাকে বলা কথাগুলো মিথ্যে ছিল? মিথ্যে ছিল জেগে থাকা রাত্রিগুলো? আচ্ছা, তুমি কি সত্যি ঘুমিয়ে পড়ো? আমাকে না শুনিয়ে ঘুমাতে পারো, নাকি জেগেই থাকো? আমার না বিশ্বাস হয় না। এখনো কানে বাজে তোমার প্রতিটা কথা, এখনো চোখে ভাসে একটা রাত কথা না হলে তোমার সে কি ব্যাকুলতা। জানো, মাঝে মাঝে রাতে ঘুম ভেঙে গেলে আমি চমকে উঠি। ফোন হাতে আলো জ্বেলে দেখি তোমার কোনো কল এলো কিনা, একটা খুদে বার্তা না, কোনো ফোন কল নেই, নেই কোনো খুদে বার্তাও। ফাঁকা স্ক্রিনে একটা আকাশ ভেসে ওঠে, দীর্ঘশ্বাসের আকাশ। সেই রাতে আমি আর ঘুমাতে পারি না। পূর্বের জানালাটা খুলেই দেই। জানালার পর্দা কাঁপিয়ে আমার তাতেও ভালো লাগে না। আমি তখন সিঁড়িডোর খুলে দিয়ে ছাদে এসে দাঁড়াই। তারপর অন্তত তৃষ্ণা নিয়ে রাতের আকাশ দেখি। দেখি মধ্যরাতের আকাশ। কোনো কোনো রাতে আকাশে তারা থাকে। নিঃসঙ্গ রাতের বুকে সেই সব তারার দিকে তাকিয়ে আমার তোমার কথা মনে পড়ে। এমন নিঃশব্দ রাতে পৃথিবীর কোথাও কেউ একজন জেগে আছে আমার জন্যে, আমার শোনার জন্যে। আমার তখন সব ছেড়ে তোমার কাছে যেতে ইচ্ছা করে। তারপর কাছাকাছি বসে ফিস ফিস করে বলতে খুব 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 ইচ্ছা করে, ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি তো। এবার ঘুমিয়ে পড়ো। এবার ঘুমিয়ে পড়ো। Good night.